Alamdanga র পুরাতন মোটরসাইকেল বাজার একটি মোটরবাইক প্রেমীদের স্বর্গ। চুয়াডাঙ্গার Alamdanga পুরাতন মোটরসাইকেল বাজার বা হাট দেশের মোটরবাইক প্রেমীদের কাছে এক অতি পরিচিত নাম। পুরাতন মোটরসাইকেলের প্রতি আলাদা টান অনুভব করে মানুষের জন্য এই হাট এক অভিজ্ঞতার খাত। কেন Alamdanga হাট এত জনপ্রিয়? বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল এই হাটে দেশি বিদেশি সব ধরনের পুরাতন মোটরসাইকেল পাওয়া যায়। স্বল্প মূল্যের মোটরসাইকেল, নতুন মোটরসাইকেলের তুলনায় এখানে পুরাতন মোটরসাইকেলের দাম অনেক কম। দর কষাকষির সুযোগ, ক্রেতারা এখানে নিজেদের মতো করে দাম কষাকষি করে মোটরসাইকেল কিনতে পারে। মোটরবাইক প্রেমীদের সমাগম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোটরবাইক প্রেমীরা এখানে জড়ো হন।